নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি Papin Kitchen With Blog বাটা। আজ আমি বানাবো পুর ভরা সিম ভাজা। এই পুর ভরা সিম ভাজা আমি কীভাবে বানাই আর কী দিয়ে বানাই সেই রেসিপিটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। যারা আমার চ্যানেলের নতুন বন্ধু আছো তাদের কাছে আমার অনুরোধ যে তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও আর সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনটিও বাজিয়ে দাও, যাতে সবার আগে তোমরা আমার রেসিপিগুলো দেখতে পাও। আর বন্ধুরা, তোমাদের যদি আমার আজকের এই রেসিপি ভালো লাগে তাহলে তোমরা লাইক, শেয়ার, কমেন্ট করতেও ভুলো না। চলো রেসিপিটা শুরু করি।
আজকের রেসিপি পুর ভরা সিম। এই পুর ভরা সিম বানানোর জন্য প্রথমে আমার সিমের দুই পাশে যে আঁশটা থাকে সেটা আমার ছাড়িয়ে নিতে হবে। তার জন্য একটা ছুরির সাহায্যে এইভাবে মাথাটাকে কেটে এইভাবে টেনে ছাড়িয়ে নিতে হবে। এইভাবে আমি সবগুলোই ছাড়িয়ে নেব। আমি সিমগুলোর দু মাথা কেটে আঁশ ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এই যে কোনো একটা মাথা থেকে এইভাবে চিড়ে নিতে হবে। এটা একটু সাবধানে করতে হবে যাতে বেশি করে কেটে না যায়। এইভাবে চিড়ে ভিতর থেকে দানাগুলোকে সব বার করে নিতে হবে। আমি এটাকে এরকমভাবে একটা পকেট বানিয়ে নিয়েছি। এইভাবে সব সিমগুলো বানিয়ে নেব। আমার সব সিমগুলোর মধ্যে দিয়ে দানা বার করে নেওয়া হয়ে গেছে। এবার আমি একটা পুরু বানাবো। আমি এরকম একটা মিক্সিং জার নিয়েছি, নিয়ে তার মধ্যে দিয়ে দেবো আদা কুচি, দিয়ে দেবো সিমের দানাগুলো সব, দিয়ে দেবো তিল অনেকটাই পরিমাণে দেব। এখানে চাইলে কেউ পোস্তও দিতে পারে। আর এখানে আমি দিয়ে দেবো নাড়ু পাকানোর আগের অবস্থায় যে নারকেলটা হয় সেই নারকেলের কুচিটা। এটাতে যেহেতু গুড়টা দেওয়া আছে তার জন্য আমি মিষ্টিটা দেবো না। দিয়ে এটাকে আমি একটু পেস্ট করে নেবো অল্প জল দিয়ে। আমি এখানে এরকম একটা সব কিছু দিয়ে এরকম একটা পেস্ট বানিয়েছি। এটাকে কিন্তু আমি পুরোপুরি স্মুথ করিনি, আদা ভাঙার থেকে একটু বেশি করে নিয়েছি। এবার আমি একটা মশলা বানিয়ে নেব। আমি গ্যাসে কড়াই বসে তাতে তেল দিয়ে দিয়েছি, দিয়ে তার মধ্যে দিয়ে দেবো কেটে রাখা টমেটো, স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ দিয়ে এটাকে কষে নেব। টমেটোটাই অনেক হয়ে এসেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো বেটে রাখা পেস্টটা, দিয়ে এটাকে ভালো করে কষে নেব। এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লঙ্কার গুঁড়ো, যে যেমন ঝাল পছন্দ করবে তেমনই দেবে। দিয়ে আবার কষে নেব।
আমার পুরটা রেডি হয়ে গেছে, এটাকে এবার ঠান্ডা করে নেব। আমি এই পুরের মধ্যে কিছুটা কাঁচা ধনে পাতা দিয়েছি, দিয়ে এটাকে ভালো করে আবার মেখে নেব। এবার এই সিম নিয়ে এখানটাতে পকেটটাকে ফাঁকা করে এর মধ্যে আমি পুরটাকে ভরিয়ে দেবো। এইভাবে হাতে নিয়ে চেপে চেপে এর মধ্যে পুরটা সবটাই ভরে দেবো। এইভাবে আমি সব পুরগুলো ভরে নেব। আমার সব পুরগুলো ভরে নেওয়া হয়ে গেছে। এবার আমি একটা ব্যাটার বানাবো, তার জন্য প্রথমে আমি নিয়ে নেব কিছুটা চালের গুঁড়ো, কর্নফ্লাওয়ার, আর দিয়ে দেবো প্যাকেটের আটা। এবার দিয়ে দেবো কালো জিরে, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর স্বাদ মতো লবণ। শুকনো উপকরণগুলো আগে মিশিয়ে নেবো সব। এবার অল্প অল্প জল দিয়ে একটা ঘন ব্যাটার বানিয়ে নেব। আমি এরকম একটা ঘনত্বের ব্যাটার বানিয়ে নিয়েছি। এবার এই ব্যাটারটাকে কিছুক্ষণ ফাটিয়ে তারপরে 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো।
10 মিনিট পরে ব্যাটারটাকে আবার ভালো করে ফাটিয়ে নিয়েছি। নিয়ে এর মধ্যে আমি সিমটাকে এইভাবে ভালো করে মাখিয়ে তেল গরম করে রেখেছি, তার মধ্যে ছেড়ে দেবো। দিয়ে এর উপর দিয়ে এরকম তেলটাকে তুলে দেবো। দিয়ে এটাকে উল্টে দেবো। এইভাবে আমি সব সিমগুলোই ভেজে নেব। আমার প্রথমে দেওয়া সিমটা দুই পিঠ লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এটাকে আমি তুলে নেব। আমার সিমগুলো কিন্তু ভাজা হওয়ার মতো হলে সব ফুলে ফুলে উঠছে, দেখো তোমরাও দেখতে পাবে। এবার এই দুটোকে আমি উল্টে দেবো। আমার সব সিমগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, এবার সব তুলে নেব।
আমি এরকম একটা পাত্রে সার্ভ করে দেব। আমার রেসিপি আজ এই পর্যন্ত, ফিরে আসবো পরের দিন অন্য কোনো রেসিপি নিয়ে। নমস্কার।